দুনিয়ার বুকে কত অপপ্রচার চলেছে কোরআনের বিরুদ্ধে। আজ দুনিয়ার বুকে কোরআন নিয়ে ব্যঙ্গ করা হয়েছে, নবী নিয়ে ব্যঙ্গ চিত্র করেছে, আজ এমন করে করেছে। কিন্তু আজ আমি বলি, ও খ্রিস্টানেরা, তোমাদের নিউ টেস্টামেন্ট যা আছে সব পানিতে ফেলে দাও, সাগরে ফেলে দাও। ও ইহুদিরা, তোমাদের ওল্ড টেস্টামেন্ট যা আছে সব পানিতে ফেলে দাও। মুসলমানদেরকেও বলা হবে যা আছে সব সাগরে নিক্ষেপ করো কোরআন শরীফ। এইবারে বলা হবে তোমাদের ধর্মগ্রন্থ পুনরায় তৈরি করো। পারবে খ্রিস্টানেরা? পারবে? ইহুদিরা পারবে? কেউ পারবে না। আর মুসলমানদের মধ্যে একটা দুটো নয়, সারা পৃথিবীতে আজ লক্ষ লক্ষ হাফেজ আল্লাহ রেখে দিয়েছেন, মুহূর্তের মধ্যে একই কোরআন তৈরি হয়ে যাবে। আজ মিশর বলেন, আজ আমার বলেন, আজ না যা যাই বলেন না কেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, ব্রিটেন বলেন, লন্ডন বলেন, যাই বলেন না কেন, যে যে ভাষায় কথা বলুক না কেন, কোরআন পড়ে কিন্তু সব একই ভাষায়। বলুন সুবহানাল্লাহ। হজে গেলে কত মানুষ, কত রঙের মানুষ, কত ধরনের মানুষ দেখা যায়। তারা তাদের ভাষায় কথা বলে, তাদের ভাষায় তারা ধর্মগ্রন্থ পড়ে, কিন্তু যখন কোরআন পড়বে একই ভাষায় কোরআন পড়তে হবে। কোরআন কোরআন একই ভাষায় কোরআন পড়তে হবে। ভাইরা আমার, যাই হোক, এমন করে সমস্ত নবীরা আসতে লাগলো আর তারা সবাই প্রচার করতে লাগলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে প্রচার করলেন কোরআনে আল্লাহ কোট করে দিলেন। যখন কাবা শরীফ নির্মাণ হয়ে যায়, কাবা শরীফ যখন নির্মাণ হয়ে গেল, যে পাথরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা নির্মাণ করতেন সে পাথরটা কিন্তু এখনো আছে। যারা হাজি হজে গেছে তারা জানে, ওটা এখন কাঁচ দিয়ে ঘিরে দেওয়া আছে। এখনো পর্যন্ত ওই পাথরে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ আছে। আজ কাবা তওয়াফ করার পরে ওর আশেপাশে দুই রাকাত করে নামাজ পড়তে হয়, হাজিদের নামাজ পড়তে হয়। ভাই আমার, কাবা শরীফ নির্মাণ করে ইব্রাহিম সালাম, যেখানে পাথর রাখতে হবে নির্মাণ করতে গাঁথতে, যেখানে পাথর রাখতে হবে, পাথর উড়ে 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 সেখানে চলে যায়। আর লেবার হিসাবে হযরতে ইসমাইল আলাইহিস সালাম পাথর বহন করে করে আনে, আর মিস্ত্রি হিসাবে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করে।
কাবা শরীফ নির্মাণ করে। আজ ওই কাবা শরীফ নির্মাণ করার পরে বাপ বেটায় কাবা শরীফের পাশে বসে দোয়া করতে লাগলেন, ও রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। বাপ বেটায় দোয়া করে, রব্বানা ওয়া বা'আস ফীহিম রাসূলান, আয় আল্লাহ আমাদের বংশে এমন একজন নবী পাঠিয়ে দেন, ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াতসমূহ তিনি তেলাওয়াত করে শোনাবেন, ওয়া ইউযাক্কিহিম, আর শিরকি কুফরি থেকে পাক করবেন। আল্লাহ এমন একজন নবী পাঠিয়ে দেন, এমন একজন নবী পাঠিয়ে দেন। আল্লাহ রসুল মুসনাদে আহমদ কিতাবের মধ্যে আছে, আজকে আল্লাহ রসুল বলেন, আমার বাপ ইব্রাহিম এবং ইসমাইল আলাইহিস সালাম কাবা শরীফ নির্মাণ করার পরে যে দোয়া করেছিলেন, ওই দোয়ার ফল স্বরূপ আমি দুনিয়ার বুকে আসলাম। কেননা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা পুত্রের নাম হলো ইসহাক আলাইহিস সালাম, যিনি সারার গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। ইসহাক আলাইহিস সালামের আর একটা পুত্রের নাম হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম হলো ইসরাইল। এখান থেকে বনি ইসরাইল বংশের জন্ম হয়। এই বনি ইসরাইল বংশে আল্লাহ হাজার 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 নবী পাঠিয়েছিলেন। আর ইব্রাহিম সালামের দ্বিতীয় পুত্রের নাম হলো ইসমাইল আলাইহিস সালাম। এই ইসমাইল আলাইহিস সালামের বংশেই কেবলমাত্র আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আসলেন। হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশে কেবলমাত্র আমাদের নবী এসেছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। আজকে আমাদের নবীর আগে ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালাম আজ তিনি ঘোষণা করেছিলেন, আনা মুবাশশিরান বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। আমি দুনিয়ার জমিনে এসেছি একজন নবীর সুসংবাদ দেওয়ার জন্য, যার নাম আসমানে আহমদ আর জমিনে মুহাম্মদ। বলুন সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালামের পরে আর কোন নবী আসলেন না। 570 বছর পর্যন্ত কোন নবী আসেনি। 570 বছর পরে আমার আপনার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়ার জমিনে আসলেন। ঈসা আলাইহিস সালামের উপরে যে আসমানি কিতাব নাযিল হয় তার নাম হলো তাওরাত, তার নাম হলো ইনজিল। ওই ইনজিল কিতাব পড়ে একজন বড় আলেম, ঈসা আলাইহিস সালামের জামানায় একজন বড় আলেম, তার নাম হলো আবুল হারেসা, তার নাম হলো আবুল হারেসা, বড় আলেম। আজ তিনি আজকে না জব্বুর উপর আজ তো ইনজিল পড়েন। ইনজিল পড়তে পড়তে দেখা এক জায়গায় লেখা আছে, আজ আজকে ঈসা আলাইহিস সালাম বলেন, আমার চলে যাওয়াটা তোমাদের জন্য মঙ্গল, কেননা আমি যদি চলে না যাই পৃথিবীর রাজকুমার আর আসবেন না, তবে আমি যদি যাই তাকে আমি পাঠিয়ে দেব, আমি তাকে পাঠিয়ে দেব। আমার চলে যাওয়াটা তোমাদের জন্য মঙ্গল। এক বড় আলেম, তার নাম হলো আবুল হারেসা, ইনজিল পাঠ করে আর দেখে সব থেকে সেরা নবী, শ্রেষ্ঠ নবী, মহান নবী, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবেন। রাগে গড়গড় করতে করতে যত জায়গায় মুহাম্মদ লেখা আছে আজ তত জায়গায় কেটে কেটে দিতে লাগলো। মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ হবে, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ, মুহাম্মদ সাল্লাল্লাহু সর্বশ্রেষ্ঠ হবে। যত জায়গায় মুহাম্মদ নাম লেখা আছে সব কেটে দেয়। পরের দিন আবার ইনজিল তেলাওয়াত করতে যাবেন, পরের দিন ইনজিল তেলাওয়াত করবে, আবার দেখে যে জায়গাগুলো কেটে দিয়েছিল সেই জায়গাগুলো সব মুহাম্মদ নাম লেখা হয়ে গিয়েছে, সে জায়গাগুলো সব মুহাম্মদ নাম লেখা হয়ে গিয়েছে। আবার কাঁচি দিয়ে কেটে দেয়। ওই আবুল হারেসা বড় আলেম আবার নাম দিয়ে নামগুলো কেটে কেটে দেয়। তৃতীয় দিনের দিন আবার তাওরাত পড়তে গিয়ে দেখে মুহাম্মাদের নাম লেখা আছে, মুহাম্মাদের নাম লেখা আছে। আবার কাঁচি দিয়ে কেটে কেটে দেয়, কাঁচি দিয়ে কেটে কেটে দেয়। তৃতীয় দিনেও কেটে কেটে দেয়। আজকের রাত্রি শয়ন করলেন ওই বড় আলেম আবুল হারেসা। সকালবেলা যখন উঠলো, আবুল হারেসার আর মানুষ রূপ থাকলো না, গো সাপে পরিণত হয়ে গেল। গোড়েল সাপ বলা হয়, গোড়েল সাপে পরিণত হয়ে গেল।
নাম কেটে কেটে দিয়েছে। অনেক আছে, কোন জায়গায় আজ কিনা বানর হয়েছে, শুকর হয়েছে, হয়নি। হযরতে দাউদ আলাইহিস সালামের জামানায় 80,000 মানুষ কোন কিরাদাতান খাসিন, 80,000 মানুষ শুকর বাঁদর হয়ে গেল। 80,000। ভাইরা আমার, আজ কিনা আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে একবার কেঁদেছিলেন, আল্লাহ অন্যান্য নবীর জামানায়, কোন নবীর জামানায় শুকর হয়ে গেল, কোন নবীর জামানায় বানর হয়ে গেল, কোন নবীর জামানায় গোড়েল গেল সাপ হলো। আল্লাহ, আমার উম্মতের নাফরমানির কারণে আমার উম্মতের রূপটা পরিবর্তন যেন করে দেবেন না। আল্লাহ কবুল করে নিয়েছিলেন। তাই আমরা যা নাফরমানি করছি অন্য নবীর জামানায় হলে কবে আমাদের সুরাতটা পরিবর্তন হয়ে যেত। আমরা যে পরিমাণ নাফরমানি করছি, যে পরিমাণ আল্লাহ আল্লাহ ভোলা আছে, কবে আমাদের উপরে আযাব চেপে যেত। অন্যান্য নবীদের জামানায় যেমন চেপেছিল, কোন নবীর জামানায় সাগরে ডুবিয়ে দিলেন, মুসা সালাম জামানা দেয়নি। কোন নবীর জামানায়, কোন নবীর জামানায় আজ যেমন রুটি শাঁকে এপিট ওপিট করে রুটি শাঁকে, ওই রকম করে জমিনকে এপিট ওপিট করে দিলেন। আমাদের নবী কেঁদেছিলেন বলে আল্লাহ এখনো কিন্তু আমাদের দুনিয়ার জমিনে রেখে দিয়েছেন। নচেত যে পরিমাণ নাফরমানি এ জামানায় হচ্ছে, এ জামানায় হচ্ছে, কবে ওলট পালট হয়ে যেত। যাই হোক, যে কথা বলছিলাম, আবুল হারেসা গোসাপ, গোড়েল সাপ যাকে বলা হয়, গো সাপে পরিণত হয়ে গেল আবুল হারেসা। এই মুখটা কেমন করে ঘরের ভিতরে বসে বসে কাঁদতে লাগলেন। রাত হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেল। ওই সময় আস্তে আস্তে বেরিয়ে যায় আবুল হারেসা, গোসাপরূপী আবুল হারেসা বেরিয়ে যায়। গিয়ে একটা পাহাড়ের গুহায় চুপচাপ কাঁদতে লাগলেন। এমন সময় ওই পথ দিয়ে হযরতে ঈসা আলাইহিস সালাম যায়, দৌড়ে এসে পা দুখানা জড়িয়ে ধরে আজ কাঁদতে লাগলেন। ও আল্লাহর নবী ঈসা, আমি বড় ভুল করেছি, আমার জন্য একটু দোয়া করুন। তুমি কে? সাপের মতন দেখতে, আবার মানুষের মতন কথা বলছো, তুমি কে? তুমি কে? বলে হুজুর আমাকে চিনতে পারেন না, আমি হলাম আপনার জামানার সব থেকে তৌরাতের বড় আলেম, ইনজিলের বড় আলেম, আজ আমি হলাম সেই আবুল হারেসা। ঈসা আলাইহিস সালাম বলছেন, তোমার এই অবস্থা কেন? তুমি বড় আলেম ছেলে, তোমার এই অবস্থা কেন? ওই সময় কাঁদেন আর বলেন, তৌরাতের যেখানে যেখানে মোহাম্মদ নাম লেখা, আজ আমি হিংসা বশত নামগুলো কেটে কেটে দিতাম। তৃতীয় দিনের দিন আমার রূপটা পরিবর্তন হয়ে গেল, আমি আজকে না গোসাপে পরিণত হয়ে গেলাম। ঈসা আলাইহিস সালাম এত বড় আলেম, আজ ভুল একটা যখন করেই ফেলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুটো হাত তুলে মোনাজাত করতে যাবেন। ওই সময় ওহা রাব্বুকা ইলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের নিকটে ওহী প্রেরণ করলেন, খবরদার আমার নবী ঈসা ওর জন্য দোয়া করবে না, ওর জন্য যদি দোয়া করো তোমার নবুয়ত আমি কেড়ে নেব। ও আমার আখেরি জামানার পয়গম্বরের সঙ্গে বেহুরমতি করেছে, আমার আখেরি জামানার পয়গম্বরের সঙ্গে ও বেয়াদবি করেছে, ওর জন্য খবরদার দোয়া করবে না, দোয়া করলে তোমার নবুয়ত আমি কেড়ে নেব। ঈসা আলাইহিস সালাম আর দোয়া করতে পারবে? আর দোয়া করতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ওই সময় ঈসা আলাইহিস সালাম ফরিয়াদ করেন, আল্লাহ এত বড় আলেম ছিল, আজ কিনা মাছ কিনা আজ গোসাপে পরিণত হয়ে গেল, আল্লাহ ওর কি মাফ হওয়ার কোনো পথ নেই, ওর কি ক্ষমা হওয়ার কোনো পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী ঈসা, আমার আখেরি জামানার সঙ্গে আজ কিনা বেয়াদবি করেছে, আমার আখেরি জামানার পয়গম্বর যদি মাফ করে দেয় তাহলে আমি মাফ করে দেব। বেয়াদবি করে না ভাই। আমার কয়েকদিন আগে পেপারে বেরিয়েছিল, আপনারা দেখেছেন, আজ বেঈমানের দলেরা আমার নবী ছবি এঁকেছে, ছবি এঁকে মাথায় একটা বোমা মতন করে পাগড়ির মতন করে রেখে দিয়েছে, বোমা তৈরি করে রেখে দিয়েছে, আর দুই পাশে দুটো নর্তকী তৈরি করেছে, দুই পাশে দুটো নর্তকী নাচনেওয়ালি দিয়েছে। এই কয়েকদিন আগে হলো, দেশ উত্তাল হয়ে গেল। আজ বোম্বের বুকে কয়েকজন তরুতাজা যুবক, তারা তাদের প্রাণ চলে গেল, প্রাণ চলে গেল। আজ এমন করে আছে বাইরে আমার, আজ বিশ্ব নবীকে নিয়ে সময় সময় এমন করে ব্যঙ্গচিত্র বের হয়, এমন করে তার নামে অপবাদ দেওয়া হয়, কই অন্য কারোর বেলায় তো হয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় এমন হয় কেন? তার কারণ আছে, যেখানে টাকা পয়সা বেশি সেখানেই তো চোরের নজর থাকে। টাকা পয়সা যেখানে বেশি থাকে সেখানেই চোরের নজর। অতএব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে আদর্শ আছে বলেই, আদর্শ আমি দেখাবো এখন ইনশাআল্লাহ, আদর্শ আছে বলেই যত রাগ ওখানে গিয়ে পড়েছে, যত রাগ ওখানে গিয়ে পড়েছে। বই লিখছে বেঈমানের দলেরা, এক হাতে কোরআন, অন্য হাতে কৃপান মানে তলোয়ার, এই নিয়ে মুহাম্মদ ধর্ম প্রচার করেছে। না না না, আমার নবীর মধুর ব্যবহারে আজ তারা ইসলাম গ্রহণ করেছে। সঠিক সময় সেটা দেখতে পাবে। আমি যে কথা বলছিলাম, আবুল হারেসা আজকে বলা হলো, যদি আমার আখিরি জামানার পয়গম্বর যদি মাফ করে দেয় তাহলে আমি মাফ করে দেব। ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করলেন, আল্লাহ তাহলে বলুন আখিরি জামানার পয়গম্বরের সঙ্গে কেমন করে সাক্ষাৎ হবে? আল্লাহ একটু আখিরি জামানার পয়গম্বরের সঙ্গে সাক্ষাৎ করে দাও। আল্লাহ বললেন, ঈসা এই কথাটা আমি মেনে নিলাম। আর সময় বলছে যাও, ঈসা আলাইহিস সালাম বলেন যাও, আজকে না আমার কোনো ক্ষমতা নেই, তোমার জন্য যদি আমি দোয়া করি আমার নবুয়ত কেড়ে নেবে আল্লাহ। আখিরি জামানার পয়গম্বরের সঙ্গে বেয়াদবি করেছো, হে আখিরি জামানার পয়গম্বর যদি তোমারে মাফ করে তাহলে আল্লাহ তোমার মাফ করে দেবে, যাও। ওই সময় বলছেন আমি কোথায় গেলে পাবো, আমি কি দেখে চিনবো এই সেই আখিরি জামানার পয়গম্বর, আমি কি দেখে চিনবো? ঈসা আলাইহিস সালাম অনেক চিহ্ন বললেন, তার মধ্যে একটা বললেন আখিরি জামানার পয়গম্বর যিনি হবেন তার দুই কাঁধের মাঝখানে নুরানি হরফে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূলের দুই কাঁধের মাঝখানে একটা গোশতের টুকরা ছিল, ওই কাঁধে নুরানি হরফে জল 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 করত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য আমার নবী পাক সর্বদাই সর্বদাই এমন করে গা চাদর দিয়ে ঢেকে রেখে দিতেন, খুলতেন না, কাউকে দেখাতেন না।
আবুল হারেসা এবার ঘুরতে লাগলেন, কোথায় গেলে সে আখিরি জামানার পয়গম্বরের দেখা পাবো, কোথায় গেলে আজ তার সন্ধান পাবো। দেশ বিদেশে ঘুরতে লাগলেন। আবুল হারেসা রূপে গোসাপ দেশ বিদেশে ঘুরতে লাগলো। অবশেষে 570 বছর ঘুরে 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 অবশেষে আসলেন মক্কা শরীফে। মক্কা শরীফে এসে আবুল হারেসা মনে করে এখানে কিছুদিন থাকবো, তারপর দেখা না হলে অন্য জায়গায় যাব। হেরা পাহাড়ের একটা গুহার মধ্যে আজ গোসাপ রূপে আবুল হারেসা অবস্থান করতে লাগলেন। গোসাপ রূপে আবুল হারেসা অবস্থান করতে লাগলেন। একদিন দয়াল নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ গুহায় অবস্থান করুন, হেরা গুহার পাশে একটা গুহায় অবস্থান করুন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 25 বছর বয়সে হেরা গুহায় গিয়ে গভীর ধ্যান করতেন, গভীর ধ্যান করতেন। আজ কিনা যখন বাড়ি আসতেন না, কোন কোন সময় বাড়ি আসতেন না, মা খাদিজাতুল কুবরা সেখানে খাদ্য পৌঁছে দিয়ে আসতেন। কি সাংঘাতিক! এখন কিন্তু ওটা বন্ধ করে দিয়েছে, কেননা থাকে থাকে পা দিয়ে বা ভালো করে থাকে থাকে পা দিয়ে আজ না নিচে নামতে হয়, যেখানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর সাধনা করেছিলেন। মা খাদিজাতুল কুবরা খাদ্য নিয়ে আজ না সন্তর্পণে সাবধানে আজ পা রেখে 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 সেখানে খাদ্য পৌঁছে দিয়ে আসতেন।